নমস্কার, দ্রুতগতির খবরের আপডেট নিয়ে শুরু করছি ঈশান বাংলা মিড ডে এক্সপ্রেস, রাজ্যের গত 24 ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে হাইলাকান্দির দামছড়ায় শুরু হল প্রশাসনের দ্বিতীয় দিনের উচ্ছেদ অভিযান। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে মিলল ফের সাফল্য, 73টি ড্রাগস ভর্তি শিশিসহ আটক এক পাচারকারী। কাছাড়ের লক্ষ্মীপুরে অপরিচিত মরদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকা জুড়ে। উচ্ছেদের জেরে হাইলাকান্দিতে 3 তারিখ পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। কাছাড় মেঘালয় সীমান্তে ভয়াবহ অগ্নিকাণ্ড, ডাম্পার চালকের করুণ মৃত্যু। হাইলাকান্দিতে মর্মান্তিক হিট অ্যান্ড রান, পথচারীর মৃত্যু। মিয়া রিক্সা চালকদের নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া। সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু আজ প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলে। উন্নত শিক্ষা ব্যবস্থার দিকে আরেক ধাপ এগোল অসম। একসঙ্গে একাধিক বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন ও শিলান্যাস, খরচ কয়েকশো কোটি টাকা। বাশকান্দি দারুল উলুম মাদ্রাসায় টাকার পাহাড়, বস্তায় বস্তায় টাকা গুনতে হিমশিম কর্মীয়া। সোনাই দুঃসাহসিক চুরি, রান্নাঘরের চাল কেটে 3 লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার লোপাট। পুরনো জমি বিবাদ ঘিরে সন্দেহের তীর প্রতিবেশীদের দিকে।
এখনকার মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী বুলেটিনে। প্রতি মুহূর্তের আপডেট পেতে ঈশান।